আজকে আমরা আট জানুয়ারি দু হাজার চব্বিশ ব্ল্যাক ডে অবজার্ভ করছি আপনারা সবাই জানেন গত হাজার উনিশ আটই জানুয়ারি যখন কেন্দ্র সরকারের সিএবি যেটা বিলটা এনেছিল পার্লামেন্টে সেই বিলের বিরুদ্ধে করে আমরা টিএসএফ এবং নেশু সারা নোটিশটা আমরা সেই বিলটির বিরুদ্ধে করেছিলাম সেই বিলটার বিরুদ্ধে করে আমরা ত্রিপুরা রাজ্যে বন ডাকতে বাধ্য হয়েছিলাম বন চলাকালীন সময় আটই জানুয়ারি যখন বল বন চলছিলো তখন দেখা গেল যে মাদব বাড়িতে আন্দোলনকারীদের উপর কিছু বাহিনী আক্রমণ চালায় আন্দোলনকারীদের উপর পাশাপাশি ত্রিপুরার সরকারের পক্ষ থেকে ত্রিপুরার পুলিশ যেইভাবে আমাদের আন্দোলন করছিলো তাদের উপর যেভাবে গুলি চালিয়েছিল সেই গুলি যে করছিল সেটা দেখে মনে হয় যে ত্রিপুরা রাজ্যে দ্বিতীয় জালেওয়ানা হত্যাকাণ্ড হয়েছে মনে হয় উনিশশো সালে যখন জালেওয়ানাবাগে ব্রিটিশ সরকার আমাদের ভারতীয় নাগরিকদের উপর যেইভাবে শ্যুট করেছিল যেভাবে বুকে বুক মিলিয়ে বন্দুক রেখে যেভাবে শ্যুট করেছিল সেই চিত্রটা আমরা ত্রিপুরা রাজ্যে দ্বিতীয়বার দেখতে পেরেছিলাম যে সেটা আমরা টিএসএফ নিন্দা করি এবং প্রতিবাদ করি এবং দিককার জানাই এই ঘটনা যাতে ত্রিপুরা রাজ্যে আর্জিত না হোক তার জন্য আমরা দু হাজার উনিশ আটই জানুয়ারি থেকে আমরা সেই দিন থেকে আমরা কালো দিন হিসাবে গ্রহণ করে নিয়েছি আমরা ঘোষণা করেছি এবং আজকে দুহাজার চব্বিশ সেই দিন থেকে আমরা কালো দিবস হিসাবে পালন করে যিনি মিডিয়া ফেসবুক হাম্বাই ফাইন্যান্সিয়াল কাপড়েই তাই হাসেন লুকুরক সেই মানে তিনি চিনি যে ডিএসএফ চিনি ফেডারেশন তিনি হাসেনি যে খাসা ইন্ডিপেন্ডেন্ট নন পলিটিক্যাল নন রিলিজিয়ান যে স্টুয়ান অর্গানাইজেশন ামে যটিজেনশিপ এমেনমেন্ট বিল দা বুঝে যে সিএএম করু জেপ্র বিল বইলা রাজ্য সভা ড্রাফটিং সাফ্রিম টিএসএফ হম স্ট্রংলি যনডেম খাইফেমেন স্ট্রং মলে যাইমান ও যে ড্রাইগনিক যে কে বিলটি বসুখে হার্মফুল হানী জে হা দমানে যি হাস্তে যে হা দমানী যি দংাই জাগা অং ইগেল মাইগ্ৰেণ্ট যে ৰাইজ আই দি হাতাৰা হাস্তৰ বা হাত কাণ্ট্ৰী দমানী হাইফেমান ব্লাই যে ড্ৰাইকে ল' দমানে চি এ বি আপোন চি এ বিে প্ৰটেষ্ট খাই মানে মোমমেণ্ট খাই পেকেটিং খাইম ডি এছ লিডাৰ পার্মিশন নাই যে কাজ পেগেটিং খাইমানে অজা সব নখা চিনে ইনুসেন্ট যে স্টুডেন্টস রমেন্ট খাই প্রাসারও অজা ও তম থাকে সুনো উইদাউট এনী ওয়ারনিং সুন অজা বরফ হরফানেম্বারে টিডারক সুই গা যেন সাইমানো যেকোনো যে কোনো স্কিরিটি পসনাল যদি অমাহাই তম ওমাহাই কনশন হাইমেন বা গাড় নান বৰ একদম পুই বৰফ নকা ফায়িং মাখায় এয়াৰ ফায়িং মাখায় ফি আউট ৱাৰ্নিঙা প্ৰ' চৈত মূফুক বন দঙ কক মাহাইকে চাগে যি স্টুডেণ্ট দিন হানি মান খাই এবা খাই যিপাৰ চি নাংমি ৰাইট চাৰি দং ফু বৰ চাং পি নখে খুচাকে বৰচন কক বুথাৰ ককম চাইমান হাঁথেনে যে ফাই জবাৰ বৰ আমি চাইমান হস্পিটেলো গানে খেৰামাৰ হস্পলোক লাগো খেৰামাৰা হস্পিটেল বহাই বংন নাৰক যাগ ছিৰিয়াছ কণ্ডিছন চাই মানে কি আৱনিঅ এম্বুলেঞ্চ বি বনোৱা গেৰী খাই আৰু যি হস্পিটেল চা খামী আৰু জৰা স্পেচিয়েল ডি এছ আৰ পুলিচ থাস্তি

You may kind of my Zora w a Kasha shi s zak d a a Senta ro. 888. Hayong o s h ni zang o r a w a Seng. u z o kusanon Zara a g Oma h a k e shi cong shi reke b u r o kai a n g mani. Obo kuno zapan sen. Koneko. Buman ya g o l o embolistikle ni embolistikle ni embolistikle ni embolistikle ni e m b o l i s t i k l ni b o k l n m b k ni o l i s t i k ni e m b t i k n s t i k ni i s t n e o l i ni e t b o l o ni e o m b ni b o b e l l e k l ni b o l i ni i s t i k o k l n o l i k o t o l i s ni o b o l i i t i ni t i ni ni s s e ni e k l e o অমহায় টিএসএফ গুলি কমা মান থাই সবথাই সানথানে পিসফুল প্রদেশে অমো যিনি হাসতল করব হামে তো হলো কন্ডিপেন্ডেন্ট গণতান্ত্রিক রিপাবল যে কান্ট্রি দোক ই ইন্ডিয়া ও ইন্ডিয়ার রাইটসেউ ফুল ইন্ডিপেন্ডেন্ট দোকি হাসত্যা স্রী অমা হাই কমন যে ডিমান্ড তোমার বাড়ান ফ্ৰীডম ইণ্ডিপেণ্ডেণ্ট দেক যাবি যি চাই ন'টেল ভাইলেচন চি জে হিউমান ৰাইট নি ভাইলেশন যে ইউ এন অ ইণ্ডিজিছ পিপল ন ৰাইট বকন প্ৰটেক খাই অবনাই ভাইলেচন খাই যাম নুগু চি এ বি পাছ হেনে পাৰ্লামেণ্ট ৰাইজসভা পাছ হে যোন এ থাকা যোন খানা ইণ্ডিয়ান গৱৰ্নমেণ্ট চি নে ডাব যে চেণ্ট্ৰেল যে আছো গৱৰ্ণমেণ্ট খাইনে লোকসভা মানে টুৱেণ্টি ফ'ৰ নি যে লোকসভা অল লোকসভা চৰম ড্ৰাফটিং কমপ্লিট খাই পাছ খাই মানে গোলা মানে ৰূলচ এণ্ড ৰেগুলেচন বৰ্তমানমেণ্ট খাই কক তাৰ হাঁচনে গী বাৰা থাকোত যত যাবি যি স্পেচিয়েল নৰ্থ ইষ্টি হাও বাৰা থাকোতৰ বিলাই খেৰ জুদ্ধা কাই এনাৰমেণ্ট তো হলে যেন সাইমানো গাংবা যে ইলিগেল মাইগ্রেন্স যে ফা হাসার ফাই হাফাইনে অব ত্রিপুরা নর্থ ইস্ট আমি বানো চাইমানো যা কথনজাল যে বংন মেবা দামে অবরো যা তিপ্রাসার বে ত্রিপুরা বাকি স্পেশা ট্রিটমেন্ট নাম তাবো বেশি কিনে ফিরুম বরাক এডি সি এরিয়া এডি সি টান এরিয়াও খাবার อ่อเอามันมา i m ขยะพียบบริษัเ general area ก็ประมาณนั้น i m p l e m e ไหนพียบซึ่งอามันก็ช่เดียบเอามอการชัญนกอกการชื่อนกขยะยหนึ่งนกง้าแก่หนึ่งสังาริยาอ m p l e m e n t ขยะพียบดีนกคราแก่พัดราคานีภายในบริษัหนึ่งสาวบางนั้นครบหน้าสองเพียบหนึ่งเพียบการชิญนกตองตีการชิญนกโคตรตัวีบริษัทขลักษะเจี๊ยบพลบบนกคราวสัาริยาภายในบ่บริษัทนกโคตรบ้าไปในขณะที่นี้บรินกคราต้องในขณะบริษันี้นกบ้าไปใน illegal migrants Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura